Hello friends, good evening, welcome back to my channel Yuvan daily routine. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। ইউভানের বাবা ইউভানকে রেডি করাচ্ছে। কেন বলুন তো? কেন আমরা একটু যাচ্ছি শিবরাত্রির মেলায়। আসলে এই শিবরাত্রির মেলাটা প্রত্যেক বছরই হয়, আমরা যাই না, কিন্তু এই বছর প্রথম যাচ্ছি। এই দেখুন রাস্তাঘাটটা এত সুন্দর করেছে, মনে হচ্ছে পুজোতে যাচ্ছি, তাই কি না বলুন? এগুলো কিন্তু সচরাচর এই আমাদের কলকাতায় কিন্তু দেখা যায় না। এটা একটু মেলার আগে লাইটিং, এগুলো কিন্তু গ্রাম সাইডের দিকেই দেখা যায়। যেহেতু শিবরাত্রি বলে এর জন্যে দেখুন ঢোকার দরজাটাই মানে মুখটাই দেখুন বাবা ভোলেনাথকে দিয়েই মানে করেছে, এত সুন্দর করেছে। প্রথমে হয়তো যে কেউ দেখে ভাববেন যে এটা দুর্গাপুজোর প্যান্ডেল, কিন্তু না, এটা দুর্গাপুজোর প্যান্ডেল না, এটা হচ্ছে মেলার মুখ্য দরজা। এ দেখুন ইউভানকে আজকে খান্ডেজ পরিয়েছি, এটা কিন্তু ইউভানের দাদার খান্ডেজ। ইউভানকে কিন্তু খুব সুন্দর লাগছে। মেলায় ঢুকেছি, ঢুকেই মাত্র ইউভানের দাদা এটা চড়ার জন্য বায়না করছিলো। ইউভানের বাবা বলে একদম না, মাথা ঘুরে যাবে। ইউভানের দাদা বললো না, আমার মাথা ঘুরবে না, তুমি চড়াও চড়াও। সেই দুজনে বাবা ছেলেতে বায়না করলো, আমি কিছু বললাম না, আমি তোমরা যা ইচ্ছা করো। ইউভানের দাদা খালি ঘুরে ঘুরে ওইটারই ভিডিওটা করছে। আমি খালি বলছি যে এরকম করিস না তোরা, মানে দুজনে হচ্ছে সাপ আর বেজি আমাদের বাড়িতে। আমার আর ইউভানের বাবার সাথে যতটা না অশান্তি হয়, বেশি অশান্তি হয় ইউভানের বাবা আর ইউভানের দাদার সাথে। কি বলবো, মেলায় দেখুন খুব একটা কিন্তু ভিড় নেই। ভিড় না হওয়ারও কারণ আছে, এই মেলাটা দেড় মাস থাকে। এবার দেড় মাস থাকলে তো লোকের পক্ষে সম্ভব না বলুন যে রোজ রোজ যাবে। আদার্স মেলাগুলো কেমন হয় কেমন হয়, সাত দিন মতো থাকে, এর জন্যে সবাই সেইখানটায় ভিড় করে। এখানে দেড় মাস থাকে বলে কেউ অতটা ভিড় করে না, রোজই যায়। দেখুন মেয়েদের কী আর আছে, সব গয়নাগাটি কেনাকাটি এইগুলোই সব আছে। এবারে ইউভানের বাবা, ইউভানের জন্য আমি খেলনা দেখতে যাচ্ছিলাম, হঠাৎই চোখ পড়লো। দেখুন এই আমাদের ঘরে না চামচ একদমই পাওয়া যায় না, ডেন নেই নালা নেই, কোথায় চলে যায় চামচ যায় না। কিন্তু ইউভানের বাবার চামচগুলো পছন্দ হলো না, বলে না নিতে হবে না চামচগুলো, চলো আমরা বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে দেখো দেখুন একটা জিনিস দেখাচ্ছে, এই যে এটা হচ্ছে বারো মাসে তেরো পার্বণ। ইউভানের দাদা এটা যেহেতু করেছে লাস্টের দিক দিয়ে করেছে, অ্যাকচুয়ালি এটা হবে প্রথম দিক দিয়ে হবে। ইউভানের দাদা লাস্টের থেকে ফার্স্টে নিয়ে গেছে। দেখুন সরস্বতী পুজো প্রত্যেক মাসে মাসে মানে যেই পুজোগুলো হয়, পৌষ পার্বণ, পৌষ পার্বণের আগে রাস পূর্ণিমা, রাস পূর্ণিমার আগে কালী পুজো, দুর্গা পুজো, এইসব যা হয় বাঙালির বারো মাসে তেরো পুজো, এই যে বিশ্বকর্মা পুজো, এই সবগুলো দেখাচ্ছে। খুবই ভালো করেছে, মানে প্যান্ডেলটা খুবই ভালো করে। ইউভানের দাদা যখন ছ বছরের ছিল তখন একবার আমরা এই মেলায় মেলায় এসেছিলাম, আবার এখন আসলাম। দেখুন এইটার হচ্ছে শিবরাত্রি থেকে শুরু আমাদের বাঙালির পুজো, এখানটায় দেখিয়েছি সেটাই। আর এখানটায় ইউভানের বাবা বেলুন ফাটাবে এর জন্য ঢুকছে না, সরি এটা হচ্ছে ইউভানের জন্য বই কেনা হচ্ছে। ইউভান যা পড়ে ইউভানের জন্য বই কেনা হচ্ছে। লাস্টে ইউভানকে গাড়িতে উঠিয়ে দিলাম। ইউভান কিন্তু গাড়িতে বসতেই চাইছিল। ইউভান ওই যে পেছনে যে যাচ্ছে ড্রাগনটা, ওটাকেই দেখে যাচ্ছে। দেখুন ও ওটাকেই দেখছে। ও আমাকে ইউভানের বাবা বলেছিল তুমি নিয়ে ওকে বসো, আমি বলি না না আমি বসবোই না, ভয় পাই না কিন্তু আমার ভাল লাগে না, কেমন কেমন ভালো লাগে না বলে আমি আর উঠলাম না। ইউভানকে দেখুন কি সুন্দর লাগছে, চড়ছে, ভালোই লাগছে, এবার মজাও পাচ্ছে। এবার ইউভানের বাবা ওনাকে বললো, দাদা তুমি নামিয়ে দাও। এই মেলায় গিয়েই দুটো চেনা লোকের সঙ্গে পরিচিত হয়ে গেছে। এরা খুব মানে খুব ভালো, আমাদের এখানেই থাকে। ইউভানকে কোলে নিতে চাইছে, Yuvan যাবেও না, ইউভানকে ডাকছি, Yuvan দেখেও না। Yuvan খালি দেখুন পালিয়ে পালিয়ে যাচ্ছে। আবার ধরলাম, ও এই গাড়িটার উপরে এবার চড়বে। ইউভানের বাবা বলছিল চড়াবো, আমি না না, আবার যদি মাথা ফাতা ঘোরে, বাচ্চা মানুষ তাই কি না বলো, আর কি বলবো, ছোটো বাচ্চাদের নিয়ে তো সবসময় টেনশান থাকে। আর দেখুন কী করছে, ওর কোলে গিয়ে টেরে বেঁকে যাচ্ছে। ও কত বলছে আয়, ও বলছে আয় তুই আয়, আমার কাছে সব বাচ্চারা থাকে, একমাত্র তুই কিন্তু আমার কোল থেকে নেমে যাচ্ছিস। ও সেই কথা শোনেই না। আমি আবার ওকে বললাম যে দেখ, ও আমি, ওর বাবা, ওর দাদা, এই চারজনকেই চিনে রেখেছে। আর মেলায় যাব আমি পাপড়ি চাট দই ফুচকা খাবো না, এটা হতেই পারে। দেখুন খাওয়ার চোটে মুখ থেকে পড়ে যাচ্ছে। ওর বাবা বলে কি ক জন্ম তুমি খাওনি। ইউভানের দাদা ঘুগনি খেলো, ঘুগনি খেতে যদিও বা ভালোবাসে না, ইউভানের বাবা যেমনি মেলায় গেলে ঘুগনি খাবেই খাবে, তাই ইউভানের বাবা খাই। আর Yuvan বললো ঠিক আছে আমিও তাহলে খাই, দাও তুমি। আর ইউভানকে ভাবছিলাম এতে উঠাবো, তাও ভাবছি যদি বড়রা কেউ যদি লাফ কাটে, Yuvan যদি বেরিয়ে চলে আসে। আর এই দেখুন Yuvan একা একাই দৌড়াচ্ছে। আচ্ছা বলুন তো ইউভানকে খানডেসটা পরে কেমন লাগছে, ভালো লাগছে না? অতি অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। ইউভানের বাবা কিন্তু দেখুন কি বলে বেলুন ফাটাবে বলে ইউভানই জোর করেছে, ফাটাও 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 করে জোর করেছে। ইউভানের বাবার কিন্তু হাতে টিপ আছে, দেখুন একটা ফাটিয়ে দিলে। এবার আমরা বেরিয়ে আসছি। আমি কিনেছি অনেক কিছু, না কিনলেও টুকিটাকি জিনিস কিনেছি, যেমন ধরুন ভালো জায়গা দিয়ে চামচ কিনেছি, বই কিনেছি, একটা বেসিন পরিষ্কার করার ব্রাশ কিনেছি। আর এই যে বেরিয়ে আসছি মেলা থেকে, একটুখানি দাঁড়িয়ে দেখছিলাম চারপাশটা। আমার ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অতি।